কিন্তু রাস্তায় লোক থাকবে না লোক থাকবে ব্যারিকেডিং দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে রথের দড়ি কাল সকাল নটা থেকে পুরোহিতরা তাদের পুজো করবে তাদের নিয়ম অনুযায়ী জগন্নাথ ধাম দেখতে পারে তারা যদি একদিকে এসে আর একদিকে বেরিয়ে যায় হ্রদ দেখে কোনো অসুবিধা নেই তাহলে আবার অন্য লোকের পাবে একসাথে তো এত লোককে জায়গা দেওয়ার ক্ষমতা যাই কিন্তু তারা জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে কারণ আমরা পাথরের সেটাও তুলবে সাড়ে নটার পর সাড়ে নটার পর থেকে তারা রথ দর্শন করতে পারবে রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল সাড়ে নটা থেকে পুজো পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা আমরা থেকে আড়াইটে পর্যন্ত ওই আরতি করাই করা যা করা রথ এখানেই থাকবে ঠিক টু থার্টিতে রথ স্টার্ট করি কিন্তু রাস্তায় লোক থাকবে না লোক থাকবে ব্যারিকেডিং দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে প্রেস তো আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশন আপনার জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে হোল্ডিং এরিয়া রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে পথ তো খুব কম মাত্র পরে এক কিলোমিটার মাসি বাড়ি যাওয়ার একটু যেতে যেতে একটু থামবে যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে দর্শন করতে পাবে আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে রথের দড়ি আপনাদের সকলে সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব কারণ এটা তো প্রথম আমরা করছি যাতে দীঘার জগন্নাথ ধামে এই পূর্ণ যাত্রা রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছে এইটুকু আমাদের ত্যান্ড প্রোগ্রাম হয়েছে বাদবাকি তো আপনারা কালকে দেখতে পাবেন সারাদিনই কাজ চলতে হ্যাঁ তো বাঙালি সব সমাজ যাতে হ্যাঁ জো আমরা তৈয়ার হওয়া হয় ও হারা জগন্নাথ ধাম বহুত বড় এক আদি বহুত বড় তীর্থস্থান ভোগিয়া হয় কাল তো হারা সোজা রথ হে ব্রত যাত্ৰায় সিস্টেম হ্যায় কি जगन्नाथ দেব बलराम শুভদ্রা ও जाते है मासीर का बखर जाता है तो इधर से जाएंगे सुबह से कार्यक्रम शुरू होगा जो पुरोहित लोग करेंगे और रथ यात्रा जो है সকাল 9 बजे से कार्यक्रम शुरू हो जाएगा কেমন লাগলো এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এরকমই নানা রকমের রোজকার খবর सेलिब्रिटी দের আপডেট নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দা সার্চে আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না দেখা হবে পরবর্তী ভিডিওতে ভালো থাকুন সবাই নমস্কার